এই পৃথিবীতে আপন কে আছে? কে আছে আপন? স্বার্থের ব্যাঘাত ঘটবে বাবার ছেলের সাথে নাই, স্বার্থের ব্যাঘাত ঘটবে ছেলে আর বাবার সাথে নাই, স্বার্থের ব্যাঘাত ঘটবে মা ছেলের বিরুদ্ধে হয়ে যাবে, ছেলে মার বিরুদ্ধে হয়ে যাবে, বন্ধু বন্ধুকে হত্যা করতে দ্বিধাবোধ করবে না, ভাই ভাইকে খুন করতে দ্বিধাবোধ করবে না। একটু স্বার্থের ব্যাঘাত ঘটলেই আমরা আর কেউ কারো থাকি না। এই পৃথিবীতে আপন বলতে কেউ নাই, এগুলো সব একটা নাটকের মঞ্চের মতো চলছে, একটা নাটকের মতো চলছে। সম্মানিত হাজিরিন, একটা কথা মনে রাখবেন, আপন আপনার একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ ছাড়া আপনার আপন বলতে কেউ নাই। আল্লাহ ছাড়া আপনার আপন বলতে কেউ নাই। আপনার মা আপনাকে ছেড়ে দিতে পারে, বাবা আপনাকে ছেড়ে দিতে পারে, সন্তান আপনাকে ত্যাগ করতে পারে, কিন্তু আপনাকে যেই মহান রব্বুল ইজ্জত তৈরি করেছেন, যিনি আপনাকে ভালোবাসা দিয়েছেন, ভালোবাসা যদি না দিতেন ওয়ার্ক হাউস মসজিদ আজকে বসার সুযোগ পেতেন না, করোনাতে গত বছরে মারা পড়তেন।